আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানে আলম অপু যে রিয়াদের সাথে গুলশানে চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হয়েছে এবং রিমান্ড দেওয়া হয়েছে তার, সে বিষয় নিয়ে কথা বলতে চাই। এই জানে আলম অপু টেবিল টক ইউকের সাথে কাজ করেছে প্রায় এক বছর এবং জানে আলম অপু যেদিন গ্রেফতার হয়েছে সেদিন আমি সত্যি খুব অবাক হয়েছি, কারণ আমি জানে আলম অপুর মধ্যে এমন কিছু দেখিনি যে ধানায় পানায় করে টাকা চাওয়া। এরকম অনেকেই করেছে, অনেকেই আমার সাথে কাজ করেছে, তার মধ্যে আমি জানে আলম অপুকে সেভাবে পাইনি। দু একজন আমার সাথে এভাবে টাকা মানে বিভিন্ন কথা বলে টাকা নিয়েছে, কিন্তু টাকা ফেরত দেয়নি, পরে আর কাজও করেনি। কিন্তু জানে আলম অপু যে কয়দিন কাজ করেছে খুব অনেস্টলি কাজ করেছে, আমি দেখেছি। জানে আলম অপু যে এটা তুলে ধরার চেষ্টা করেছে, আসিফ মাহমুদ হচ্ছে তাদের সেই বড় ভাই এবং হান্নান মাসুদ আরো অনেক বড় ভাই আছে এর পেছনে, এবং এই চাঁদাবাজির পেছনে অনেক বড় ভাই আছে যারা খেতে পারতো না, ভাড়া দিতে পারতো না, হলে থাকতে পারতো না। সেই জানে আলম অপু যেগুলো বলেছে যে তারা রাতারাতি কোটিপতি হয়ে গেছে, তারা এখন 5 স্টার হোটেল ছাড়া বসে না, ডুপ্লেক্স বাড়ি ছাড়া থাকে না, তাদের লাইফস্টাইল পরিবর্তন হয়ে গেছে। তো এগুলো কিভাবে পরিবর্তন হয়েছে এগুলো জানে আলম অপু যেটা বলেছে সেটা তো আমরা দেখেছি যে কোটি টাকা চাঁদাবাজি করতে গিয়ে আওয়ামী লীগের নেতাদের বাড়িতে, শাম্মী আক্তারের বাড়িতে রিয়াদ যে ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়, সে রিয়াদ সহ আরো চারজনের কথা আমরা জানি এবং দেখেছি। জানে আলম অপুও সেটা বলেছে যে ওরা নির্দোষ ছিল, ওদেরকে ফাঁসানো হয়েছে এবং জানে আলম অপু তার দোষও স্বীকার করেছে এবং সে শাস্তিও দাবি করেছে, কিন্তু তাকে গ্রেপ্তার করার আগে সে ভিডিও রেকর্ড করে রেখে গেছে। কিন্তু কথা হচ্ছে যে সে ভিডিও রেকর্ড করা গেলেও, করে রেখে গেলেও তারা কি আসলেও ধরা পড়বে? এই আসিফ মাহমুদ নিয়ে তো আমরা অনেক কিছুই দেখেছি, সে তো ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছে। তার ম্যাগাজিন নিয়ে কথা উঠেছে, তাকে বলা হয়েছে যে সে ভুল করেছে, বাচ্চা মানুষ, তার বাবাকে নিয়ে কথা উঠেছে, সেটা নিয়েও আমরা কোনো কিছু হতে দেখিনি। তো এইভাবে একটার পর একটা তারা পার পেয়ে যাচ্ছে এবং অনেকে বলছে তাদের বয়সে দোষ, অনেকে বলছে তাদেরকে অনুদান দিচ্ছে, কিন্তু bangladesh এর মানুষকে আসলে কত বোকা বানানো হবে এগুলো বলে বলে। এবং যেই মিডিয়া তাদের ব্যাপারে কথা বলে, যে মিডিয়া তাদের ব্যাপারে, তাদের চাঁদাবাজির ব্যাপারে বা তাদের এসব টাকা নেওয়ার ব্যাপারে কথা বলে, সেই মিডিয়ার উপরে তারা ঝাঁপিয়ে পড়ে। যেসব ব্যক্তিরা কথা বলে সেসব ব্যক্তিদের উপরে ঝাঁপিয়ে পড়ে, যার জন্য মানুষের মবের একটা ভয়ের তৈরি হয়েছে, মিডিয়াগুলোরও একটা ভয়ের, মবের ভয়ের আতঙ্কে ভুগতে থাকে। আমরা মানে এইসব বড় ভাই বলতে তো হাসনাত, সার্জিস, এদের চাঁদাবাজির কথা অন্যান্য সমন্বয়করাও আমার কাছে বলেছে। তো সেই সব সমন্বয়করা বলেছে আহত নিহতদের পরিবারও ওদের ব্যাপারে অনেক কমপ্লেন করেছে। ওরা আহত নিহতদেরকে পুঁজি করে ওদেরকে দিয়ে ব্যবসা করে, ওদের কথা বলে ওরা সমাজে চলে। কিন্তু ওরা যখন ফোন করে আহত নিহতরা, নিহতদের পরিবার, তাহলে তারা কিন্তু ফোন ধরে না, ফোন রিসিভ করে না, তাদের সাথে কথা বলার কোনো সময় তাদের নেই। কিন্তু আমরা দেখি কি প্রকাশ্যে মিডিয়ার সামনে তারা গলা ফাটিয়ে বলে তাদের কথা, আহত নিহতদের অধিকারের কথা, কিন্তু তারাই তাদেরকে চেনে না পেছনে। খুবই অবাক কাণ্ড। কারণ আমার সাথে অনেক আহত নিহত পরিবারের সাথে কথা হয়, আহতদের সাথে কথা হয়, নিহতদের পরিবারের সাথে কথা হয়, সবারই একই বক্তব্য আমি দেখেছি। এখন ওদের ব্যাপারে প্রকাশ্য মিডিয়াতে কথা বলেছে, কিন্তু সেভাবে আসলে ওদের এতটা সোশ্যাল মিডিয়ার জোর এবং ওদের এতটা মবের জোর এবং ওদের পেছনে খুঁটির জোর অনেক বেশি, তাদেরকে যারা শেল্টার দিচ্ছে তারা তাদের অপরাধগুলোকে ঢেকে রেখে তাদেরকে মানে তাদের যেই চাওয়া পাওয়া তাদেরকে আরো বেশি ডেসপারেট করে ফেলেছে। তাদের চাওয়াগুলোর প্রতি ফোকাস দিয়ে মানুষকে অন্যদিকে মোড় ঘুরিয়ে রাখে। যেমন তারা এই ক্ষমতাকে মানে এই চাঁদাবাজির ক্ষমতা বলি বা টাকা উপার্জনের ক্ষমতা বলি, জুলাইকে বিক্রি করে সেটা যাতে কোনোভাবে হাতছাড়া না হয় তার জন্য তারা যা খুশি তা করছে এবং করবে। ওদেরকে কেউ থামাবে না এবং ওদের পেছনে শক্তিগুলোকে আমরা চিনি, আমরা চিনি এবং তারা কিভাবে এদেরকে শেল্টার দিচ্ছে সেটাও আমরা জানি। কিন্তু bangladesh এর মানুষ আসলে কতদিন এভাবে চুপ করে থাকবে? bangladesh এর মানুষ ৫ই আগস্ট একটা স্বপ্ন দেখেছিল। ৫ই আগস্টের আগে যেসব পরিবার নেমে এসেছিল, যেসব ছেলে মেয়েরা জীবন দিয়েছিল এই একটা সুন্দর bangladesh এর স্বপ্ন নিয়ে, তাদের স্বপ্ন ভঙ্গ করেছে এই সমন্বয়করা। আমার কাছে অনেক সমন্বয়কে অনেক সময় বলেছে, এক বছর ধরে অনেক সমন্বয়কে বলেছে যে তাদের কতটা দৌরাত্ম্য এবং তারা কতটা হুমকির মধ্যে রাখে সবাইকে, তাদের যখন পথের কাঁটা হয়ে দাঁড়ায় তারা কিভাবে তাদেরকে জবাব দেয় সে বিষয়ে অনেকেই বলেছে। আজ জানে আলমের মুখে আমরা সরাসরি, কিন্তু আমি যদি সেগুলো নিয়ে বলতে যেতাম যে আমার সাথে যারা শেয়ার করে, তাহলে হয়তো আমাকে এমনিতেই অনেকভাবে ভিকটিম বানানো হয়, বানানোর চেষ্টা করা হয় তাদেরকে যারা শেল্টার দেয় বা তারা।
এবং এই যে একটা গ্রুপ তৈরি হয়েছে, আপনি যখন তাদের ব্যাপারে কিছু বলতে যাবেন, সরকারের ব্যাপারে কিছু বলতে যাবেন, তখন আপনার উপর ঝাঁপিয়ে পড়বে। তো এই অত্যাচারের মধ্যে আমিও আছি, যার জন্য আমি সবকিছু শুনে জেনেও আমি অনেকদিন অনেককে বলেছি যে না, আমি ব্যাপারে কথা বলতে চাই না বা আমার মিডিয়ার মাধ্যমে প্রকাশ করতে চাই না। কারণ আমি চাই না যে এই যে ছেলেরা যারা সামনের সারিতে থেকে একটা আন্দোলন করেছে, যাদেরকে মানুষ বিশ্বাস করেছে, এই বিশ্বাসটা মানুষের ভাঙতে চায় না। কিন্তু আমরা কিন্তু অনেক আগে থেকেই সবকিছু আমাদের চোখের সামনে পরিষ্কার এবং আমরা সবই বুঝতে পারছি, কিন্তু আমরা বোবার মতো তাকিয়ে আছি। যেমন আগে যে সরকার ছিল তাদের কর্মকাণ্ড যেরকম আমরা বোবার মতো দেখতাম, এদের কর্মকাণ্ড আমরা বোবার মতো দেখছি। আমাদের চোখের সামনে দিয়ে এদের জীবন পাল্টে গেছে এবং এই পাল্টানো জীবন যাতে ওরা হারাতে না হয় তার জন্য যত পন্থা অবলম্বন করার সেটাই ওরা করছে। ওরা দেশের কথা বলছে, জনগণের কথা বলছে, ওরা আহতদের কথা বলছে, নিহতদের কথা বলছে, কিন্তু পেছনে কিন্তু ওদের এজেন্ডাটাই ওরা রক্ষা করছে। ওদের এজেন্ডাটা ফুলফিল করার জন্যই ওরা যত রকম কৌশল আছে তত রকম কৌশল অবলম্বন করছে। তার মধ্যে নির্বাচনকে আটকিয়ে রাখতে না পারলে তাহলে তো তাদের এই যে একটা ব্যবসা খুলে বসেছে তারা টাকা ইনকামের, সেই ব্যবসাটা তাদের শেষ হয়ে যাবে নির্বাচনের সাথে সাথে। এইটা তারা কিভাবে মেনে নেবে? এটা তারা মেনে নিতে পারে না, মেনে নেবে না। তাদের এই রাজত্ব যাতে চলতে থাকে তার জন্য তারা নির্বাচন চায় না এবং সেই নির্বাচনে তারা লাশের কথা নিয়ে আসে, তখন নিহতদের পরিবার, নিহতদেরকে কবর থেকে নিয়ে আসা কথা বলে এবং সরকার যদি নির্বাচন দেয় লাশ এনে পরিবারকে জবাব দিতে হবে। এগুলো ওরা লাশের ব্যবসা, জুলাই ব্যবসা, আমরা এখন আহতদের ব্যবসা, এসব ব্যবসা দিয়ে দিয়ে আসলে ওদের ব্যবসাটা ওরা চাঙ্গা রাখতে চায়। আসিফ মাহমুদের ব্যাপারে আসলেও কোনো তদন্ত হবে কিনা, অন্যান্য উপদেষ্টারা যেভাবে নিশ্চিন্তে নিজেদের লাইফ এবং দুর্নীতি করে যাচ্ছে তাদের ব্যাপারে আসলে কোনো জবাবদিহি করতে হবে কিনা, আমরা কোনোভাবে কোনো জবাবদিহিতার পর্যায়ে তাদেরকে যতই আলোচনা হোক, যতই মানে এত রেস্ট্রিকশনের মধ্যে মিডিয়াতে তারা মবের ভয় আছে, ব্যক্তিদের মবের ভয় আছে, তারপরেও কেউ কেউ মুখ খুলে কথা বলছে, কিন্তু তাও কি আমরা কি সেভাবে তদন্ত বিচার সেগুলো কি আমরা হতে দেখছি? আমরা হতে দেখছি না। তো এবারও হয়তো জানে আলম যে কথাগুলো বলেছে, এবারও হয়তো সেভাবে তাদেরকে সামনে আসবে না। কিন্তু মানে সামনে আসবে না বলতে আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি যে আইনের আওতায় বা তদন্ত করা, এগুলো হয়তো তাদের ছেলে মানুষই বলে বা কোনোভাবে ভুলভাল বলে তারা একটা স্ট্যাটাস দিয়ে দিবে, অন্যের উপর চড়া হবে বা জানে আলমের উপরে চড়া হবে, যে এভাবে তারা পার করবে। কিন্তু আমরা তো এই bangladesh আমরা দেখতে চাইনি, এই bangladesh আমরা দেখতে চাই না। আমরা চাই যে যে সরকার এর সঠিক বিচার করবে, যার নামে আসুক না কেন। আমরা উপদেষ্টাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত হতে দেখছি, কিন্তু তাদের ব্যাপারে কেউ কোনো কথা বলছে না। কোনো জায়গা থেকে কোনো তারা মানে কোনো জায়গা থেকে বলতে আমি সরকারের কথা বলছি, আইন বলছি, দুদক বলছি, যার ব্যাপারে যে অভিযোগ উঠছে আমরা কিন্তু সেভাবে তাদেরকে আইনের মুখোমুখি, জনগণের মুখোমুখি, জবাবদিহিতার মুখোমুখি আমরা হতে দেখছি না। এটা খুবই দুঃখজনক। আমরা আমাদের দেশটাকে এভাবে দেখতে চাই না। আমরা এভাবে দেখতে চাই না। এভাবে জুলাইকে বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হওয়া, এটা আমরা চাই না। যাদের কষ্টে, যাদের সন্তান হারানোর বিনিময়ে এই জুলাই আমরা পেয়েছি, তাদের আত্মা কষ্ট পাচ্ছে, যারা নিহত হয়েছেন, যারা বেঁচে আছেন, যাদের পরিবার, নিহতদের পরিবার এবং আহতরা কষ্ট পায় ওদের এগুলো দেখে। এবং অন্য সমন্বয়করা আসলে বলে যে আমরা, অনেকেই বলে যে আমরা ঠিকই এখনো যারা সৎ আছে তারা এখনো কিন্তু সে আগের মতোই লাইফ লিড করছে, খেতে পারে না, পড়তে পারে না ঠিক মতো, মানে স্টুডেন্ট লাইফ যেরকম হয়, যে সাধারণ লাইফ লিড করে। কিন্তু ওরা মানে ওরা যখন দেখে যে ওদের সঙ্গী সাথী এরকম লাইফ লিড করছে, তখন কিন্তু ওদেরও কষ্ট লাগে। কিন্তু হয়তো বা ওরা কিছু বলছে না, বলতে পারছে না, হুমকি ধুমকির জন্য, মবের জন্য, বিভিন্ন ভয়ের জন্য, আতঙ্কের জন্য। কিন্তু আমাদের সাথে বা আমার মতো আরো অনেকের সাথে হয়তো তারা শেয়ার করে। আমরা চাই যে আসলে আমরা সুন্দর bangladesh এর যে ৫ই আগস্ট যে সুন্দর bangladesh এর স্বপ্ন দেখেছি, সেই bangladesh আমরা চাই। আমরা এইসব আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া, মানুষকে ধোকা দেওয়া, তারপরে জুলাইকে বিক্রি করে চলা, এগুলো আমরা বন্ধ হোক, সেটাই আমরা চাই। মানুষের জন্য, bangladesh এর জন্য যেটা ভালো হবে সেটা হোক, কিন্তু কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য, মানে কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য নির্বাচনকে ঠেকিয়ে রাখা, কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া, কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া, এটা আমরা চাই না। আমরা এর থেকে বের হয়ে আসতে চাই। আবারও কথা হবে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।